আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সিজনের আম দিয়ে আপনাদের লগে মজাদার একটা ফিডার রেসিপি শেয়ার করছি। আশা করি আর ভিডিও কার হইলে ধরে দেখবেন আর ওকে লাইক মারি আর ভিডিওটা দেখা শুরু করে দিবেন। আর ভালো লাগলে ওকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে প্রেস করে রাখবেন। ইয়ানা আমের হিডা বানাইবার লাই বলে আমি হাঁসগে আম লইছি একদম হানা হানা। আর এইগুলো একদম হিমসাগর আম কয়। আসলে হিমসাগর আমদের হিমসাগর আমে এত মিষ্টি চিনির মতন। আনারা বাজার তুন যে হিমসাগর আম কিনে আনবেন, কিনে আনি খাইবেন আর কেমন হয়েছে আরও জানাইবেন। মিষ্টি হইলে মিষ্টি, স্বাদ হইলে স্বাদ জানাইবেন, আর টক হইলেও জানাইতে হারবেন। এবার আমি বড্ডাছে ওগে আমের লই দুই হালি পরিষ্কার করি লইছি, লইবার ওরে আদি টিভি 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 I গেরে একারে নরম করিয়ে লাইছি। নরম করিবার হরে দিয়ে চামড়া কিন্তু একে আদি টানি টানি আনের খুলিয়ে লাইয়ের একে নরম করিয়ে লাইলে আর দা বডি ছুরির কোনো দরকার নাই। আনার আতে দা বডি তো আর স্পেশাল হয়ে গেছে। এবার এভাবে করে আমি সবগুলা চামড়া খুলিয়ে এলাম। আর এই আম কিন্তু আপনার ভাত দিয়ে দুধ দিয়ে খাইতে কিন্তু এত মজা, এত সোয়াদ। আর বয়স্করা কিন্তু এরকম আম হইলে এদের আর কোনো তরকারি লাগবে না। আপনার আম দিয়ে বাচ্চা গরু একে আম দিয়ে দুধ দিয়ে খাওয়াইতে পারেন, এত মজা, নিজেরও খাইতে পারেন, আমরা নিজেরও খাই, এত মজা, এত সুস্বাদু। আসলে সিজনে যদি এরকম মজার কোনো খাবার না খাইতে পারি তাহলে সারা বছর এই আফসোসটা থাকি যাব। আর এরকম মজার মজার পিঠা বানায় না খাইতে হারি তাহলে আফসোসটা কিন্তু বলার মতো নয়। এবার আমি চামড়া কিনতে সুন্দর করে ওগা চাষ চামচি কাঁচা কাঁচা চামড়া তো সব আমগুলা আনে তুলিয়ে লাইয়ের একে আমগুলা লইয়ে লাইলে আনার অপচয় হইতো না আর বরকত হইব। এভাবে করে আমি সবগুলো আমের কাঁচাই লইয়ে লাইছি, দেখছেন কথা কিন হইছে। এবার আমের গারে আমি সুন্দর করে কসলাইতে কসলাইতে আনের সবগুলো আমেরে বার করি এলাম। এবার আম কিনতে সুন্দর করে হাত দিয়ে কসলাই একদম নরম করি এলাম যাতে কোনো ছোঁয়া না থাকে। আম কিনতে সুন্দর করে একদম মাখতে মাখতে ফিনিশিং করে নিচ্ছি, এর মধ্যে কোনো আঁশমাস নাই। এবার এখানে স্বাদের লাই বলি হাফ কাপ পরিমাণ চিনি দিচ্ছি। মিষ্টিটা আমাকে পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারবেন। এবার স্বাদটা মুখে লাগবে লাই, মানে মিষ্টিটা মুখে লাগবে লাই বলি ইয়ানে স্বাদ মতো কিছু লবণ দিচ্ছি। যারা মিষ্টিতে লবণ না খান তারা অ্যাভয়েড করতে পারেন। আর আসলে মিষ্টিতে চিনিটা মানে লবণটা না দিলে খাইতে এত একটা ভালো লাগে না। এবার ইয়ানে হাফ কাপ পরিমাণ দুধের গুঁড়ির পাউডার ডালে দিচ্ছি। এগুলো দিবার হরে সুন্দর করে হাত দিয়ে মাখতে মাখতে একদম ফিনিশিং করে লমু, যাতে কোনো চিনি লবণ আর দুধের পাউডার দানা দানা না থাকে। সুন্দর করে মাখতে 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 ফিনিশিং করে নিতে হইব।
বন্ধুরা, আর ভিডিওকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক দিয়ে আর ভিডিওর লগে সংযুক্ত থাকবেন। আমগুলো মিক্স করবার হরে দিয়ে ইয়ানা I উঁচে উঁচে করে হাফ কাপ পরিমাণ আটা দিচ্ছি, হরে আরেক চামচ আটা দিয়ে দিব। উঁচে উঁচে করে মোটি ইয়ানে দেড় চামচ আটা দিচ্ছি। আনারা চাইলে ইয়ানে ময়দা ব্যবহার করতে পারেন, আর চাইলে এখানে কিছু চাইলের গুঁড়ো ব্যবহার করতে পারেন যেন একটু মুচমুচে হয়। এবার আটাগুলো দিবার হরে দিয়ে আর দিয়ে সুন্দর করে ফিনিশিং করে দিচ্ছি। এখানে সামান্য কিছু হানি লাগবে, হানিটা দিয়ে আস্তে আস্তে এই একটা ড্রো তৈরি করি লমু। আমরা যেরকম তালের পুরি বানাই, মানে বড়া বানাই, ওই রকম একটা আটাটা তৈরি করে লইতে হইব। বেশি একটা পানি দেওয়া যাইব না, অল্প অল্প একটু একটু দিবেন আস্তে আস্তে, বেশি দিলে পাতলা হয়ে যেতে পারে। আবার ড্রোটা প্রায় হইয়ে আইছে। এবার এই যে ফাইনাল লুক এরকম হবে। আটাটা হাতের মধ্যে লইবেন আর নিচের দিকে ডাইলবেন, তাহলে ধীরে ধীরে পড়বো। এইটাই ফাইনালিভাবে আনের তালের বড়া অথবা আমের বড়া বানাইবার পারফেক্ট আটাটা করা হয়েছে। এবার এগুলো তো গোলা হয়ে গেছে, এদিকে রাখি দিম। আর এদিকে আমি চুলার উপরে ওকে ফ্রাই প্যান দিয়ে গরম করে লইছি। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল ডালে দিচ্ছি। তেলগুলো গরম হয়ে গেলে ইয়ানে ধীরে ধীরে ফিডাগুলো দিয়ে দিমু। আগে এক ফোঁটা আটা তেলের মধ্যে হালাই দিচ্ছি, তেলগুলো গরম হয়ে গেছে। এবার আমি চামিচ দিয়ে লাড়ি চাড়ি আগে থেকে গোলানো আটাগুলোর একটু একটু দিয়ে দিয়ে আনারা চাইলে হাত দিয়ে সুন্দর করে দিতে পারবেন, ছোট বড় যেরকম ইচ্ছা। অনেকগুলো ফিটা দেওয়ার পরে এবার আরেকটা ফিটা দিয়ে দিচ্ছি। এবার এইগুলো দুই তিন মিনিট বাজিলে চুলার আগুনটা কমাই, এরপরে উল্টাই পাল্টাই দিব। এগুলো জোরে আগুনটা দিয়ে বাজলে কিন্তু ভিতরে কাঁচা থাকি যাইব, আনের উপরে দিয়ে পোড়া যাইব গই। ধীরে ধীরে আগুন দিয়ে বাজলে পিঠাগুলো কিন্তু আনের ফুলি ফুলি যাইব আর সুন্দর করে ভিতরে হইব। আর পিঠাগুলোরে সুন্দর করে উল্টাই লইছি, দেখতে পাচ্ছেন একদম হুলা হুলা হয়ে গেছে। এবার এগুলোরে চুলার আগুন তো কমাইয়ে রাখছি, বারবার উল্টাই পাল্টাই উল্টাই পাল্টাই একদম কড়া করে বাজিলে তাহলে খাইতে কিন্তু অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, আর নতুন নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের বন্ধু মহলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের মূল্যবান সাপোর্টে আমি আর সামনের দিকে এগিয়ে যেতে পারুম এবং নতুন নতুন ভিডিও বানাবার উৎসাহ পামো। দেখতে পাচ্ছেন পিঠাগুলোরে সুন্দর করে বাজি লইছি একদম কড়া করে। এবার একটা চাকনি দিয়ে কিনরাই চাকি উড়ে এলাম। এরকম চাকনির মধ্যে অবশ্যই পিঠাগুলো লইতে হইব, তাহলে তেলগুলো সরিয়ে যাইব গই আনের, আর তেলগুলো শরীরে যাইব না। আর চাইলে আনার একটা টিস্যুর মধ্যে রাখতে পারেন, তাহলে তেলগুলো শোষণ করে নিব। এভাবে করে আর সবগুলো পিঠা উড়ে এলাইছি আর সবগুলো বানা এলাইছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগে। আপনাকে সুবিধার্থে একটি প্লেটের মধ্যে পিঠাগুলো সার্ভ করে লইছি, দেখছেন কতটা লোভনীয় লাগে। যারা কোনো সময় এরকম আম দিয়ে বড়া বানান না, আর রেসিপিটা দেখে স্টেপ বাই স্টেপ বানায় নেবেন। আর কেমন হয়েছে আরও অবশ্য কমেন্টস করে জানাইবেন।
আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করার মানে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, এই যে পিঠাগুলো একদম ফুলে ফুলে গেছে, ভিতরে একদম জালি জালি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর অসাধারণ একটা গ্রান বাইরেছে পাকা আমের আর দুধের গ্রানে, চতুর্দিক ম ম হয়ে গেছে। একদম কাছে থেকে পিঠাগুলো আরও লোভনীয় লাগছে, আরও স্বাদ লাগছে, যতই খাই ততই খাইতে ইচ্ছা করে। সবাই আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট মানে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হইব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, গুড বাই।